মহিলা টোটো চালক এবার বিচারকের আসনে বহরমপুরের লোক আদালতে বিচারকের আসনে মহিলা টোটো চালক আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে জানা গিয়েছে বহরমপুরের জেলা আদালতের লোক আদালতে জজের পদ দেওয়া হলো শহরের এক মহিলা টোটো চালককে বহরমপুরের কান্তনগর এলাকার বাসিন্দা বছর আটত্রিশের রাধারানী দাস যিনি বিগত প্রায় পাঁচ বছর ধরে বহরমপুর শহরে টোটো চালিয়ে নিজের সংসার চালান বলে জানা গিয়েছে নেশায় আসক্ত ওই মহিলার স্বামী সংসারে কোনো খরচ দেয় না একমাত্র ছেলে বর্তমানে কাজ করে একটি কাপড়ের দোকানে কর্মচারী হিসাবে তার উপার্জনও নেহাদি কম তাই এক কথায় বাধ্য হয়ে নিজে টোটো চালিয়ে নিজের সংসার চালান রাধারানী দাস তার বক্তব্য কখনো স্বপ্নেও তিনি ভাবেননি এই আদালতে জজ হওয়ার কথা যেখানে এই মুহূর্তে পেন্ডিং অবস্থায় পড়ে রয়েছে প্রায় তেরো হাজার কেস যার মধ্যে আনুমানিক পাঁচ হাজার কেসের নিষ্পত্তি হওয়ার কথা রয়েছে আজ অন্যদিকে আজ আন্তর্জাতিক নারী দিবস অর্থে নারীর ক্ষমতায়নের উদযাপন তাই একজন টোটো চালক মহিলাকে নারীর ক্ষমতায়নের প্রতীক হিসাবে আজকের দিনে এই আদালতে জজ হিসেবে রাখা হয়েছে বলে জানানো হয়েছে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের তরফ থেকে নারী দিবসের জন্য ডাকা হয়েছে জন্য ডাকা হয়েছে হ্যাঁ ভালো লাগছে এখনো সেরকম কিছু পরিবর্তন ইয়ে করতে পারিনি আমি যখন দেখব কি করা যায় কোনো ভাবতে পারিনি একটু মানে প্রথম তো জীবনে একটু আতঙ্ক লাগছে চেষ্টা করব যেটা বল হ্যাঁ

ছেলে কাপড়ের দোকানে কাজ করে পড়াশোনা বেশি করেনি বরংপুর স্ট্যান্ডে ভালো লাগছে কর্মসূচি আমাদের থাকে জনতার অংশগ্রহণের মাধ্যমে সবচেয়ে বেশি সংখ্যক মামলার নিষ্পত্তি আমরা করার চেষ্টা করবো আজকে আরেকটা কথা শোনা যাচ্ছে যে একটা টোটো চালককে আপনারা জাজ হিসাবে স্বীকৃতি দিয়েছেন আজকের দিনের জন্য সে বিষয়ে কি বলবো একজন টোটোচালক মহিলাকে আমরা আজকে একজন মেম্বার জার হিসেবে এনেছি কারণ আজকে আন্তর্জাতিক নারী দিবস এবং আমরা বেশ কয়েক বছর ধরে শুনতে পাচ্ছি যে আসলে নারী দিবস নারীর ক্ষমতায়নের উদযাপন সেই অর্থে আমাদের মনে হয়েছে চালানোর পেশাকে একটি ব্যতিক্রমী পেশাকে নিজের জীবনের অংশ করে নিয়েছেন সেই মহিলা অবশ্যই নারী ক্ষমতায়নের একটি প্রতীক সে এবং যদি অত্যন্ত সাধারণ কিন্তু তার এই কাজটাকে আমাদের অসাধারণ মনে হয়েছে সেই হিসেবে আমরা ওনাকে আজকে একদম একটি আমাদের একটি সম্পূর্ণ মহিলা পরিচালিত বেঞ্চ সেখানে উনি আজকে মেম্বার দিবস হিসেবে আপনি সাধারণ মানুষকে কি বলবেন যে বক্তব্য এতক্ষণ বললাম যে আসলে নারী দিবসের শুভেচ্ছা আমাদের প্রত্যেককে জানানোর কথা কারণ প্রত্যেকটি পুরুষের জীবনে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকমের নারী রয়েছেন এবং যদি আমরা ভাবি তাহলে প্রতিটি পুরুষ আসলে একটি নারী দেহের অংশ হিসেবেই একসময় ছিলেন তাই সেখান থেকে দাঁড়িয়ে এটা মনে রাখা বোধহয় সমাজের প্রত্যেকের প্রয়োজন যে নারীকে ছাড়া সমাজ অচল আবারও সকলকে নারী দিবসের শুভেচ্ছা জানাতে চাইমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবনটি এখানে পাবে দুর্দান্ত অফার সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান মেকার্স একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স নেকলেস থেকে কানের দুল আংটি থেকে বিয়ের শাখা পলা নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবে জীবনটির একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে